আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? Iraq, Algeria, Saudi Arab, Jordan. বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, চোদ্দোই ডিসেম্বর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? কুষ্টিয়া, যশোর ও সিলেট, রংপুর ও দিনাজপুর, ময়মনসিংহ। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি? ভুটান, ইরাক, ভারত, শ্রীলঙ্কা। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানী বাড়ি কোন জেলায় ছিল? বরিশাল, সিলেট, চট্টগ্রাম, দিনাজপুর। সর্বমোট কতজনকে মহান স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ অবদানের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? পাঁচজন, সাতজন, দশজন, নয় জন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় চাকরি বা কাজ করতেন? বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, কোনো বাহিনীতে নয়। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা কত? সাত, আট, ছয়, পাঁচ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী, ল্যান্স নায়েক, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন।
একাত্তরের চিঠি কি? মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস, মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ, মুক্তিযোদ্ধাদের জীবনী গ্রন্থ, মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? নয়টি, দশটি, এগারোটি, বারোটি। কোন বিদেশি সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভ করেন? Jean Paul Sartre, Claude Simon, W S Oderland, কেউ নয়। মুজিবনগর কোথায় অবস্থিত? সাতক্ষীরায়, মেহেরপুরে, চুয়াডাঙ্গায়, নবাবগঞ্জে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? রমনা পার্কে, পল্টন ময়দানে, তৎকালীন রেসকোর্স ময়দানে, ঢাকা ক্যান্টনমেন্টে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ ছিল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়? একচল্লিশ জন, আটান্ন জন, আটষট্টি জন, বাষট্টি জন। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন general Mohammad Ataul Gani Osmani, group captain A K Khandakar, flight lieutenant Motiur Rahman, captain Mohiuddin Jahangir. বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর এই জেলায় নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ।
বর্তমান মুজিবনগরের পূর্ব নাম কি? চন্দনবাড়ি, ভবেরপাড়া, টুঙ্গিপাড়া, শিমুলিয়া। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর, সাতই মার্চ উনিশশো একাত্তর, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর, দশই এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? সাতজন, আটষট্টি জন, একশো পঁচাত্তর জন, চারশো ছাব্বিশ জন। রাজারবাগ পুলিশ লাইনের দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? হামিদুর রহমান, মৃণাল হক, শামীম শিকদার, নভেরা আহমেদ। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? পাঁচজন, সাতজন, দুইজন, ছয়জন। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো উনআশি, ছাব্বিশে ডিসেম্বর উনিশশো উনআশি, পহেলা জানুয়ারি উনিশশো আশি, একুশে ফেব্রুয়ারি উনিশশো আশি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? Sheikh Mujibur Rahman, general Ataul Gani Osmani, Tajuddin Ahmed, captain Mansur Ali. Mujibnagar সরকারের ডাকটিকিটের ডিজাইনার কে ছিলেন? আতাউল করিম, বিমান মল্লিক, কামরুল হাসান, আবদুল্লাহ খালিদ।
উনিশশো একাত্তর সনের কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? সাতই মার্চ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ, ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ, দশ এপ্রিল উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইউকোসুফ, হাওয়াই, গোয়াম, সুবিক বে।